আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একটা ট্রাক্টর ভিডিও নিয়ে আসলাম। আজকে গাড়িতে মাহিন্দ্রা 575 যুব গাড়ি বিক্রি করা হবে। কারো যদি 575 2020-এর গাড়ি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে সরাসরি অবশ্যই মাঠে চালাইতে পারবেন, কোনো কাজ কাম করা লাগবে না। সরাসরি আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন সীমিত বাজারের ভিতরে। কারো যদি আসলে ইনশাল্লাহ এরকম গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধু হাইড্রোলিক পাম্পটা পাল্টানো হয়েছে নতুন। আমরা গাড়িটা অবশ্যই ধুইতে পারি নাই, ধোয়া ছাড়াই সরাসরি কাজের থেকে আসছে, ভিডিও করে ছাড়িয়ে দিতেছি। কারো যদি এরকম পছন্দ হয় অবশ্যই আসবেন, আইসা নিজ দায়িত্বে দেখে সেটা পছন্দ করে নিতে পারবেন। গাড়িটা একবারে অল্প দামের ভিতরে সরাসরি দেওয়া যাবে ইমার্জেন্সিভাবে। আর যদি এরকম গাড়ি পছন্দ হয় আলোচনার মাধ্যমে নিতে পারবেন। কেয়ারিংয়ের গাড়ি। আর যদি এরকম গাড়ি পছন্দ হয়, টায়ারগুলো একবারে নতুন, পছন্দ হয় অবশ্যই আসবেন, এসে সরাসরি দেখে সেটা সীমিত বাজেটের ভিতরে নিতে পারবেন। একবারে 14 সাইজ টায়ার নতুন, বনার মার্কেট, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। ইন্ডিকেটর বাতিগুলো অবশ্যই ভাঙ্গা আর কি, এগুলা লাগানো হয় নাই, এগুলা অবশ্যই লাগাই দিলে গাড়িটা সুন্দর হয়ে যাবে। তো ইনশাল্লাহ যদি কারো এরকম সীমিত বাজারের ভিতরে 2019-এর মেন প্লেট 20-এ ডেলিভারি এরকম গাড়ি অবশ্যই যাদের পছন্দ হয় সরাসরি আইসা দেখে নিতে পারবেন। তো হচ্ছে গাড়ির কন্ডিশন একবারে নতুনের মতনই আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। সাথে স্বরাজের 55 আছে, নতুন গাড়ি, মাত্র 500 ঘন্টার গাড়ি। তো এই গাড়িটা অবশ্যই দামটা সরাসরি যুব গাড়িটার দাম চাওয়া হইতেছে একবারে সীমিত বাজেট, 5 লক্ষ টাকা দাম চাওয়া হইতেছে। আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যাদের এরকম নতুন গাড়ি কেনার আগ্রহ আছেন 575 যুব এরকম গাড়ি অবশ্যই দেখতে পারেন। সীমিত বাজেটের ভিতরে 5 লাখ টাকা দাম চাওয়া হইতেছে। চারটে টায়ারই মোটামুটি একবারে নতুন, 14 সাইজ টায়ার, চারটে টায়ারই নতুন, গডিয়ার টায়ার লাগানো আছে। আর যদি কোনো ভাই অবশ্যই সাথে 48 লোটার নিতে চান, এই আমাদের একটা 48 লোটার আছে একবারে ফ্রেশ, সাথে শক্তিমান লোটারও আছে। এটা হচ্ছে 48 লোটার, বয়সটা লোটার এখনও কোনো খোলা ফিটিং নাই কোনো জায়গায়। সাথে 54 লোটার আছে, ওটাও অবশ্যই চাষের গাড়ি, আমার একটা গাড়ি চাষে আছে, ওইটা দিয়ে টুকটাক করে চলে। সাথে আরও কম দামের ভিতরেও আছে লোটার, যদি নিতে পারেন। এই লোটারগুলো অবশ্যই 40,000 টাকা করে পিস দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় 40 করে দাম, একবারে ফিক্স। 48 লোটার টাকার জন্য বেশি বিক্রি করে দিতেছি। যদি কারো পছন্দ হয় 48 প্লেট লোটার, স্বরাজের যে লোটারটা ওইগুলা নিয়ে সরাসরি চালাইতে পারবেন, কোনো কাজ কাম নাই।
ইনশাল্লাহ যাদের এরকম 575 যুব গাড়ি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশনের গাড়ি একবারে নতুনের মতন নিতে পারবেন, নিয়ে সরাসরি চালানোর উপযুক্ত আছে আর কি ইনশাল্লাহ। এরকম গাড়ি অবশ্যই যাদের দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ নিকলী, নিকলী থেকে গাড়িগুলো নিতে হবে। বন্ধুরা ভালো থাকবেন, অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ট্রাক্টরের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।